অনেক রেসিপি ভিডিও দেখার সময় অনেকেই বলে থাকেন, আমরা শুনে থাকি যে এই রেসিপি থাকলে আর মাছ মাংসের প্রয়োজন নেই। আর আজকে আমি বলবো যদি এই খাবারটা থাকে তাহলে ভাতেরও প্রয়োজন নেই। যারা বলেন ভাত খাওয়ার জন্য এরকম একটা রেসিপি থাকলে মাছ মাংসের কোনোই প্রয়োজন নেই, তাদের জন্য আজকের এই রেসিপিটা। এটা যদি থাকে আপনার মাছ মাংস তো দূরে থাক, আপনার ভাতও লাগবে না, শুধু এটা খেয়ে আপনি দিনটা পার করে দিতে পারবেন, যেটা আমি করেছি। খুব সহজলভ্য একটা রান্না, যেটা আমরা প্রতিদিন প্রতি সপ্তাহে করে থাকি, সেরকম একটা খাবার আজকে রান্না করছি, তবে একটু ভিন্নভাবে। আজকে রান্নাটায় কোনো রকম লাল মরিচ ব্যবহার হবে না, পানি ব্যবহার হবে না, কিন্তু রান্নাটা হবে অসাধারণ। প্রথমে তেল গরম করে অল্প জিরা ফোড়ন দিয়েছি, তারপরে রসুন কুচি দিয়েছি অনেকটা, পেঁয়াজ কুচি দিয়েছি, টমেটো কুচি, তারপরে দিয়েছি ফ্রোজেন চিংড়ি মাছ। এই মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে রাখছি। আর যে প্রথমে আমি কাঁচামরিচটা টেলে নিয়েছি হালকা করে, সেটাকে এখন থেতো করে নিয়েছি। চাইলে এটা ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন অথবা শিলপাটায় বেটেও নিতে পারেন। অল্প কাঁচামরিচ, তাই আমি এই হামানদিস্তাতেই একটু থেতো করে নিয়েছি, একদম মিহি করে ফেলেনি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। সবশেষে দিচ্ছি এখন গুঁড়া মশলা, খুব সামান্য একটু দিয়েছি আমি জিরা ধনিয়া বাটা, আর পরিমাণ মতো দিয়েছি হলুদের গুঁড়া। যেহেতু আমি বড় সাইজের একটা লাউ রান্না করব একদম হাঁড়ি ভর্তি করে, তাই একটু হলুদের গুঁড়াটা এক চামচ পুরো করে দিয়েছি। এখন আমি হাফ কাপের মতো পানি দিয়ে নিয়েছি এই মশলাটা কষানোর জন্য। আজকের রান্নাতে আমার আর কোনো রকম পানি ব্যবহার হবে না। মশলাটা এখন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, চিংড়িগুলো একদম ভুনা ভুনা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিয়েছি। লাউটা ছিল একদম কচি, কিন্তু অনেক বড় সাইজের। লাউটা আমি ছিলে তারপরে ধুয়ে নিয়েছি আস্ত, এরপরে কেটে নিয়েছি। পছন্দ মতো সাইজ করে যে যেমন ইচ্ছে কেটে নিতে পারেন। আমরা তো এভাবে কাটি, আর এভাবে কেটে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। পুরো হাঁড়ি ভর্তি একদম লাউ। অল্প ছোট লাউ হলে কিন্তু এতগুলো হতো না, যেহেতু অনেক বড় সাইজের লাউ ছিল তাই অনেকগুলো হয়েছে। আর এরকম এক পাতিল লাউ রান্না করলে সেদিন তো আর ভাত খুব একটা বেশি খাওয়া যায় না, কারণ লাউটা এমনি এমনি খেতে বেশি ভালো লাগে। এখন আমি রান্না করছি ঢাকনা দিয়ে মিডিয়াম আছে। দেখেন অটোমেটিক্যালি লাউ থেকে পানি বের হয়ে গিয়েছে। যেহেতু এখন আস্তে আস্তে শীতের সিজন আসা শুরু করেছে, এখনকার লাউগুলো রান্না করার সময় কিন্তু পানি ব্যবহার করতে হবে না, লাউয়ের যে নিজস্ব পানি ওটা দিয়ে রান্না হয়ে যাবে। দেখেন অনেকটাই পানি বের হয়ে গিয়েছে। খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্নাটা করে নিয়েছি। আর সব শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এটা হচ্ছে বাড়তি একটা স্বাদ যোগ করবে এই লাউয়ের সাথে। শীতের সিজনে কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা এটা দিয়ে তরকারি রান্না করলে এমনিতেই অনেক মজা হয়। আর এখন তো মাত্র শীতের শুরু, যদিও ওয়েদার গরম, কিন্তু যেহেতু বাজারে শীতের জিনিস আস্তে আস্তে আসতে শুরু করেছে, প্রথম প্রথম খেতে কিন্তু অনেক ভালো লাগবে। লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে, যথেষ্ট পানিও বের হয়ে গিয়েছে। এখন আমার রান্নাটা কমপ্লিট। আর দুই তিন মিনিট পরে আমি আগুনটা নিভিয়ে দিব। এই ফাঁকে আমি লবণটা চেক করে নিয়েছি, যেহেতু লাউটা বেশি ছিল প্রথমে লবণ দিয়েছি, তো কম হয়েছে, আমি আবার একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দুই মিনিট রান্না করে আগুন নিভিয়ে দিব।
তাই তো রান্না আমার একদমই শেষ, এখন জাস্ট নামিয়ে নেওয়ার পালা। আগুন নিভিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। কোনো রকম লাল মরিচ কিন্তু ব্যবহার করিনি, জাস্ট হলুদ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে রান্নাটা করেছি, তারপরেও কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর এই রান্নাটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর, যারা স্বাস্থ্য সচেতন আছেন তারা কিন্তু এভাবে লাউ রান্না করে এমনি এমনি খেতে পারেন। অনেক সময় সবজি খেতে খেতে আমরা বিরক্ত হয়ে যাই, কিন্তু এভাবে লাউটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আর শীতকাল যেহেতু এসে যাচ্ছে, এখন কিন্তু সবজি খাওয়ার পুরোপুরি মৌসুম। তো এই তো আমি এক বাটি লাউ নিয়ে নিয়েছি। ওই যে বললাম না, এই লাউ থাকলে আর ভাতের দরকার নেই। আমি কিন্তু দুপুরে শুধু এই লাউটা খেয়ে থেকে গিয়েছি। যেহেতু আমি ভাত খুব একটা খাই না, তো লাউ হলে আমার বা যে সবজিগুলো আমার খেতে পছন্দ ওগুলো আমি এভাবেই খেয়ে নেই। আপনারাও চাইলে এভাবে লাউ রান্না করে এমনি এমনি খেয়ে নিতে পারেন। রেসিপি কেমন লেগেছে জানাবেন, কার কার লাউ খেতে ভালো লাগে কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন।